নমস্কার, কেমন আছেন সবাই? Basundhara vlog-এ নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে হচ্ছে শুক্রবার, দিনটি হচ্ছে শুরু করছি আমরা তেতো দিয়ে, মানে একটা তিতা তিতা সকাল আর কি। মেয়ে প্রথম প্রথম না খেতে চাইতো না এই তেতোটা, তবে এখন বেশ মজা করেই খায়। দেখুন, দেখে বুঝতে পারছেন নিশ্চয়ই। আর এই তেতোটা শুধু শুধু ও খেতে পারবে না, সেই জন্য একটু মুড়ি দিয়ে খাওয়াচ্ছি। দেখুন, এই পাইপটা দিয়ে সুন্দর করে খেয়ে নিচ্ছে।
দেখ, ওইদিকে পিউও খাচ্ছে, দেখছিস? পিউও খাচ্ছে, তুমি খাচ্ছ, এদিকে পিউও খাচ্ছে। নাও তাড়াতাড়ি নাও, দুপুর হয়ে যাবে তো খেতে খেতে। হ্যাঁ, যতটা খাবে ঝটপট করে তাড়াতাড়ি খেয়ে নাও। আমি একটু খেয়ে নিই। কেন কেন একটু টেনে নিবি তো, তারপরে আবার একটু মুড়ি খাবি।
যেহেতু আজকে মেয়ে তেতো খেয়েছে, সেই জন্য ওর জন্য আজকে রেখেছি একটু মুড়ির ব্যবস্থা। অন্যান্য দিন ম্যাগি, সিমাই বা বাদবাকি কিছু করে দিই, একটু সুজি টুজি করে দিই, নাহলে ভাতের ব্যবস্থা করি। তবে এখন প্রায় দিন একটু মুড়িও দিয়ে থাকি। আর যেহেতু তেতো খেয়েছে, আর ভাতের বা অন্য কিছুর কোনো চান্সই নেই। একটু ডিম সিদ্ধ করে দিয়েছি, একটু আলুকে সেদ্ধ করেছিলাম, সেটাকে একটু চানাচুর, পেঁয়াজ, শসা আর একটু ম্যাগির মশলা দিয়ে দিয়েছি, যাতে করে স্বাদটা আরও সুন্দর লাগে। এবং ম্যাগির মশলা দিয়ে এই আলু টালু মাখালে না একটা বেশ দারুণ দারুণ স্বাদ লাগে, যেটার জন্য মেয়ে কিন্তু বেশ সুন্দরভাবে খেয়ে নেয়। সেই জন্য একটু মাখিয়ে দিয়েছি। আর ডিম সেদ্ধটা তো দরকার শরীরে, সেই জন্য করেও দিয়েছি। চলুন ওকে এবার ঝটপট করে খাইয়ে দিই। মেয়েকে খাওয়া দাওয়া সমস্ত কিছু করে দিয়ে ভাতটা এবং মাছের ঝোলটা করে নিচ্ছি। ভাতটা আমার হয়ে গেছে, আর এইদিকে হচ্ছে মাছের ঝোল করছি, আলু দিয়ে একটু মটরশুঁটি দিয়ে। ঢাকনা দেওয়া থাক, ততক্ষণ হতে থাক। ততক্ষণ চলুন আমার রান্নাঘরটা আপনাদের দেখাই। রান্নাঘরটা না আমি সেরকমভাবে গুছিয়ে রাখতে পারি না, দেখে কেউ খারাপ ভাববেন না। তার কারণ হচ্ছে রান্নাঘরে আমার সেরকম কোনো ফার্নিচার নেই। একেবারে এটা রান্নাঘরও নয়, জাস্ট একটা রুম। সেখানে আমি গ্যাসটাকে নিচে রেখে রান্নাবান্না করি এবং এইখানে চেষ্টা করি সমস্ত জিনিসপত্রগুলোকে একটু গুছিয়ে রাখার। মানে এই জিনিসটাতে যতটা সম্ভব যতটা যা হয় আর কি। এই দেখুন, এটা তুলতে গিয়ে সেটা উল্টে যাচ্ছে, সেটা তুলতে গিয়ে এটা উল্টে যাচ্ছে। আমি সেরকমভাবে গোছাতেও পারি না। সুন্দরভাবে গুছিয়ে রাখলাম হয়তো, তারপরে মেয়ে এসে টেনে টুনে সব শেষ করে দিল। তো কতবার আর গোছাবো সারাদিন বলুন? মেয়ের একটু চর্চা করা, মেয়েকে নিয়ে পড়ানো, খাওয়ানো, এই সমস্ত কিছু করার পরে না শরীরটাও আর টানে না।
এই যে এই জিনিসগুলো রয়েছে, এই জিনিসগুলোর জন্য আলাদা কোনো ফার্নিচারও নেই, কিছু না। কার্নিশ রয়েছে বেশ একটু ওপরে, তো সমস্ত কিছু তো আর যেগুলো ডেলি ব্যবহার হয় সেগুলোকে তো আর কার্নিশে তোলা সম্ভব নয়, সেই জন্য এই খাঁচা মতো জিনিসটা নিয়েছি, এখানেই সাজিয়ে সাজিয়ে রাখি। এই খাঁচাটার ভেতরে যেই মানে জিনিসগুলো আমার ডেলি ইউজ হয় বা কোনোটাতে হয়তো সমরা, কোনোটাতে জিরা, এক্সট্রাভাবে যেগুলো রাখতে হয় সেই জিনিসগুলো রাখি, সেগুলো এখানে থাকে। বা একটু চিনি, বাতাসা, ডাল, চানাচুর, কেক, একটু সামান্য কেক বা বিস্কুটের যে ডিবা টিবাগুলো হয়, যেগুলো মানে দৈনন্দিন লাগবেই, সেই জিনিসগুলো আমি ওখানে রাখি। আর এই যে গ্যাসের ওপরে এই সব সময় একটা গামলা বসে থাকে, কারণ এই রুমে বেসিনও নেই, কোথাও কিছু নেই, কোথাও একটা বেসিনও নেই, কিছু না। মানে আমরা ভাড়া পাচ্ছিলাম না রুম কোথাও সেরকমই সুটেবল মতো, মানে একটু ছায়া হবে বা একটু গরমটা কম লাগবে, সব কিছুর দিক থেকে দেখতে গিয়ে মোটামুটি দেখলাম যে ওখানে মোটামুটিভাবে পেলাম আর কি। আরও যে রুমগুলো ছিল সেগুলোর ভেতরে সমস্ত ব্যবস্থাই ছিল, তবে সে একটা রুমের ভেতরে সব কিছু বলে সেগুলো আর নিলাম না, এটা দুটো রুমে ভাগ করা বলে নিলাম। আর এই দিকটাতে দেখুন, এখানে হচ্ছে মেয়ে এখন বায়না করেছে সে একটু গাঁদা পাতার শরবত খাবে, সেই জন্য ওকে একটু গাঁদা পাতার শরবত করে দিচ্ছি। আর তার কারণ হচ্ছে তার লতায় একটু জল খাওয়া হবে। আর মেয়ে এদিকে জলমন্ত্রী, জল সবসময় ওই ভরে। রান্নাঘরে যদি সেরকম সুটেবল কোনো কিছু না থাকে ভাবুন তো কতই না সমস্যা হয়। রকম রেখেছি জিনিসগুলোকে।
শুয়ে পড়ছিস কেন? মেঝায় শুয়ে পড়ছিস কেন? গরম লাগছে বলে। একটু আগে স্নান করাতে কি ঠান্ডা কি ঠান্ডা বলে চিৎকার করতেছু, আবার বলে গরম লাগছে বলে। উঠে আসো।
না।
আরে উঠে আয়।
না।
আরে কি হাউড়ি নাকি? এ বাবা, এটা কে?
গরম লাগছে বলে।
তুই তাহলে ওইখানে শুয়ে থাক, আমি আমার উপরে বিছান করে শুয়ে পড়তেছি। ঠিক আছে? ঠিক আছে?
হুম।
হ্যাঁ।
সকলকে জানাই শুভ সন্ধ্যা। এখন সন্ধ্যা হয়ে গেছে। মেয়ে এখন পড়াশোনাও করে নিয়েছে। পড়াশোনা করার সময় ওকে বলেছি বইটা খুলবে যখন তখন তুমি একটু নমো করে নেবে বইকে, আবার যখন গুছাবে সেদিন একটু নমো করে নেবে। তো ওকে বলেছিলাম, সেটাই মনে রেখেছে, সেইভাবে দেখুন নমো করে নিচ্ছে বইকে। একটু পড়ে নেয় মোটামুটিভাবে, দোলনায় দুলতে দুলতেও পড়ে নেয়। এখন দেখছি মোটামুটি একটু বোঝালে এখানে বসেও পড়ে নেয়। আর সাথে সাথে একটু লেখাটা প্র্যাকটিস করাচ্ছি। লেখা বলতে সবে সবে শুরু করছে, লিখতে চায় না মোটেও।
এটা কি ঔষধ খাবার সময়?
তবে দেখছি যে একটু একটু করে বললে একটু একটু এমনি খড়ি দিয়ে দাগ কাটাতে কাটাতে মোটামুটি লিখছে।
না তোমার তো ঠান্ডা লাগেনি, তাহলে তুমি কেন ঔষধটা খাচ্ছ?
এখন বায়না ধরেছে ঔষধ খাবে। ওর ঠান্ডা লেগে গেছিলো, সেই সময় এই সিরাপটা আনা হয়েছিল। সিরাপটা সেরকম কোনো সাইড এফেক্ট নেই, দামও মাত্র কম। এই সময় যে বাচ্চাদের যে ঠান্ডাটা, বাচ্চা থেকে বড় সবাইয়েরই যে ঠান্ডাটা লেগে থাকে, তার জন্য এটা কিন্তু খুবই উপকারী। এই যে কফটা জমে যায় ছাতিতে, এটা একেবারেই কিন্তু মানে লাংসকে পরিষ্কার করে দেয়। আর দামও খুব বেশি নয়, দাম মাত্র 15 টাকা করে এই ঔষধটার। খুব ভালো কাজ দেয়।
ওরম করে কে খায়? জলটা যদি পড়ে না তোর মুখ ফাটাবো।
রাত্রের মেনুতে করেছি একটু ডাল, আর মেয়ে মুসুরির ডাল খেতে খুব পছন্দ করে, সেই জন্য ডালটা প্রায় দিনই আমার মেনুতে দেখতে পাবেন। ডাল করেছি, সাথে একটু করেছি এই কুমড়ো দিয়ে মটরশুঁটি আলুর একটা তরকারি, যাকে বলা হয় এক কথায় কুমড়োর ছক্কা আর কি। সাথে দুটো মটরশুঁটি দিয়ে দিয়েছি। মটরশুঁটিটা প্রচুর আনা থাকে, মেয়ে ছাড়াতে ভালোবাসে তাই। এই দেখুন একটা প্রজাপতি এসে বসেছে আমাদের এই পর্দাটার ওপরে। 2-4 দিন ধরেই দেখছি প্রজাপতিটা শুধু ঘুরঘুর করছে, হয় এ জামায় বসছে, না হয় ওই জামায় বসছে, না হলে দেওয়ালে বসে রয়েছে। আমাদের মানে এই বাড়িটা ছেড়ে যাচ্ছেই না। বাড়ির অন্যান্য আরও দিক রয়েছে, তবে সেদিকেও আর যাচ্ছে না।
ভাত খাওয়া মামাম, ভাত খাওয়াও আমাকে। কীরকম ভাত খাওয়াইতে হয় দেখুন সবাই। আর কি দাও, ভাত খাওয়াও। এগুলো কি পনির? দেখাও সবাইকে কি খাওয়াচ্ছ, ওইদিকে তুলে দেখাও, পনিরগুলো দেখাও।
ভাত খাবো আমার।
এই যে পনিরের পিস।
এই যে
মেয়েকে এবার খাওয়াবো দাওয়াবো। আর এই দিকটাতে হচ্ছে ওর বাবা এখন ফটো তুলছে। এই দেখুন বিভিন্ন রকম বাপ বেটি মিলে ছবি তুলছে। ছবির মধ্যে হয়তো আমি নেই বা আছি হয়তো অন্যরকমভাবে, বাপ বেটি সুন্দর সুন্দর পোজ দিয়ে ছবি তুলছে। যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হচ্ছে কাল।